জানতাম যে এই চরিত্র চচ্চড়ি রান্নার মুকুটে আর একটা পালক যোগ হবে, যে হ্যাঁ, সন্দীপের বাবা ক্যারেক্টারটা বাকি ছিল খারাপ করার, সেটা করে দিয়েছে। আর এই খারাপ করাটা প্রথম কিন্তু কে করেছিল জানেন? এই লাতখোর দালাল। সে বুঝেছিল ছাদে রড লাগানো দেখে যে এর বাবা ভালো রড লাগাতে পারে, তাই সে বারংবার সন্দীপকে ছেড়ে সন্দীপের বাবার সাথে একটা বেশ মাখো মাখো জিনিস করার চেষ্টা করেছিল। মানে তার ভিডিওতে একটা রস বোধ আনার চেষ্টা করেছিল যে নোংরামি না করলে এই যে লাতখোর লিকেজওয়ালি ক্যারেক্টারলেস পরক্রিয়ার প্রমোট করা এবং তার সন্তান সম ছেলেদের সাথে ইন্টুগুলুগুলু করার প্রস্তাব দেয়া, এই ক্রিয়েটারটা অবশ্যই করেই সন্দীপের বাবার পদে লাগবে, এটা স্বাভাবিক। দেখো, এর ক্যারেক্টার বলে কিছু নেই। আজকে কাদের কথার উপর বেস করে যে বলছে হ্যাঁ যে ওর বাবা দেখেছে ওর ওয়েট নিয়ে বলেছে, তা তোর ওয়েট নিয়েও দেখে অনেকেই এরম আলোচনা করে। তোর উপস্থিতি তোর বাড়ির লোকেরাই মানে না, তাহলে তুই কি বলবি বল? তুই তো একটা ছেলের বউ, তোর এতটাই অক্ষমতা যে তুই তাদের আপন করতে পারিসনি। সেই জায়গায় দাঁড়িয়ে শ্বশুরমশাই বলেছে ও ফ্যাটি হয়, তুইও তো রোজ বলছিস ওর বাবা বলছে ওর মা বলছে, শ্বশুর বললেই তাহলে শ্বশুর সেটা নোংরামিভাবে বলছে, মানে যেটা তোদের পরিবারে তোরা দেখে বড় হয়েছিস। দেখ আজকে তুই এটাকে যে বললি যে হ্যাঁ ওর বাবা ক্যারেক্টারলেস, বৌমা যখনই দুধ খাওয়াতো এরকম সরিয়ে দিত, তাহলে ওর বাবা বুঝেছে যে তাকে বুকের দুধটা দেয় না, তাই তো? তাহলে এইবার তুই বল, তোর সাথে এই যে তোর বান্ধবী, দেখ এইগুলো কারো পেট বানানো না, কিন্তু এই কিছু ক্রিয়েটার এটাকে নোংরামি করবে বলেই তারা এটার উপর জোর খাটাচ্ছে। এইদিকে এই যে ক্যাতাকুরানির বাবা, সেই সময় রেকর্ডগুলো ফাঁস হচ্ছিল মনে আছে তো? এই লাতখোর দালাল লিখে যাওয়া ইশালা একটা ফাঁকা হাজা খজা গজা বাজা মাল, লাথি মেরে তোমার দেবো একেবারে ফাটিয়ে, জানোয়ার মেয়ে ছেলে। না ভায়োলেন্সের না, ফাটিয়ে অনেক কিছুই ফাটানো যায়। যেটা বলছিলাম, আজকে ওর মানে সন্তান বয়সী, ও অন্যকে বলছে যে সন্তান বয়সী এরা, তুইও তো করেছিস, তুই তোর বান্ধবীর ছেলে তো তোর সুগার মাম্মি তুই হতে গেছিলি। দেখ এগুলো তো আমাদের কথা না, তুই কেন লিখবি? আর তার মা এটা কেন বললো? তার মানে ওর মা বুঝেছে I miss you কি সেন্সে তুই বলেছিস। তার মা যদি বুঝতো যে না একটা মাসির সেন্সে তুই বলেছিস, তাহলে ওর মা তো এইটা ওয়াইটিতে এসে বলতো না, বলতো কি? তাহলে এইটাই তো একটা বড় ধরনের শিলমোহর পড়ে গেল যে তুই কত বড় ক্যারেক্টারলেস। কিন্তু 5টা বছর সংসার করে সেই ছেলের বউ মানে ক্যাথা বারংবার তার শ্বশুরকে চেয়েছিল, কারণ শ্বশুর হচ্ছে আত্মভোলা মানুষ, সে নাতিকে সামলাবে আর বর কাজে যাবে, এই আর কি কাজে বেরোলে ও পরকীয়াটা সুন্দর মতন করতে পারবে, যার জন্য কিন্তু শিলাদেবীকে নেয়নি। শিলাদেবী পোর খাওয়া একদম একজন ঝান্ডু মহিলা, যে সমস্ত কিছু সে ধরে ফেলবে। আজকে এইটা কেন তোরা বলছিস না? এইটা যদি বুঝে থাকিস যে শ্বশুরের কুদৃষ্টি ছিল বৌমার প্রতি, যেটা লাখর দালাল, হাড়ি বজ্জা, থারামি, হাজা খজা গাজা বজা বাজা মাল, তাহলে এইটা কেন এইভাবে নিচ্ছিস না যে সব থাকতে শ্বশুরকে কেন নিয়েছিল? শ্বশুরকে কেন বারবার এইটা বলে একটা প্রস্তাব দিয়েছিল যে শ্বশুর থাকবে তার নতুন করে সংসার জীবন শুরু করাতে, মানে সন্দীপ তার ছেলে আর শ্বশুর, তাহলে ওরও তো একটা খারাপ উদ্দেশ্য থাকতেই পারে শ্বশুরের প্রতি। দেখ, তোরা বলছিস আর এইটাকেই আমি তোদের যুক্তিতে এইভাবেই বলছি। তোর মনে হলো শ্বশুর বৌমার ওয়েটের কথা বলেছে, তাহলে চরিত্রহীনা, তাই না? আর এদিকে দেখ, তুই পরকীয়াকে প্রমোট করছিস, তুই পরপুরুষের সাথে গল্প করছিস, যেই পুরুষগুলো পরকীয়া করছে অন্যের বউ ভাগিয়ে এনে, তাদের সাথে তুই গল্প করছিস, তাদের সাথে হলাচ্ছিস ঢলাচ্ছিস, ইন্টু গুলুগুলু করছিস, কাস্টমার ডাকছিস, তারা সাড়া দিচ্ছে, ফোনালাপ করছিস, তাদের প্রমোট করছিস, কল রেকর্ডগুলো রিভিল করে, তাহলে তুই কি? তুই কি? তুই যে 12 ভাতারি বলে না, তাদের একটা তুই, অতগুলো ভাতারি মেরে এসে তুই আজকে তোর চ্যানেলে ভিডিও মারছিস, তোকে কি বলবে বল? তুই যেইভাবে এই ফোকলা এতগুলো বিয়ে করার পর তারপর সোনার ডিম পাড়া রাজহাঁসটাকে ধরেছে, তাকে প্রমোট করছিস, তাহলে তোকে কি চরিত্রহীনা বলা যায় না? একটা পরকীয়ারতা মহিলা অন্যের বউ ভাগিয়ে এনেছে, সেই পুরুষটার সাথে তুই গল্প করিস কি করে? তাহলে কারো ক্যারেক্টার লেস হলে, ক্যারেক্টার লুজ এবং মানে চরিত্রহীনা না হলে এরম তো গল্প করতে পারে না। তাহলে এইগুলো থেকেও তো আমরা বুঝতে পারছি তুই কত বড় একটা চরিত্রহীনা মেয়ে ছেলে, তাই না বন্ধুরা? ও হুলের মিউজিক ভিডিও দিচ্ছে, হুলের থেকে ওর চুলকানি বেশি। একটা ভবঘুরের মাথা নিতে গিয়ে ওর কামুকময় চোখ দিয়ে অন্যের কামুকতা খুঁজে পেয়েছে, তাহলে কত বড় ঢেমনি মেয়ে ছেলে যে ও সারা শরীরের কামুকতা অন্যের শরীরে দিয়ে তাকে নিচু করার চেষ্টা করেছে, একটা একটা বাজারিয়া, একটা ডোমেস্টিক বেবুসে। তার মুখ দিয়ে তো বেরোবেই যে হ্যাঁ শ্বশুরের কুদৃষ্টি ছিল। আজকে সেও কিন্তু তোকে অনেক জায়গায় শুয়ে দিয়েছে, তাহলে সেগুলো সত্যি বল, তাই না? সত্যি না কিরে? এই বাজারিয়া, এই ডোমেস্টিক বেবুসে, অনেক দিন পর তোকে এই কথাগুলো বললাম, কারণ তোর ক্যারেক্টার একেবারে ওই লাল বাতি এরিয়ার চচ্চড়ি, বুঝছিস? তুই ঢেমনিগিরি করবি আর তোকে কিছু বলা যাবে না। সরি টু সে, আজকে আমার এইটা বলার কারণ হচ্ছে এ মনে হয় বাকি ছিল যে আমি বলবো আর দর্শক বিশ্বাস করে নেবে। তুই এরকম অনেক বলেছিস এই এমএসএলদের এগেনস্টে, কিন্তু তুই দেখ আজকে ঠোঁটে একদম ফেভিকুইক দিয়ে বসে আছিস। তোর 6টা video then and then take down করেছে এক্সপার্টি অর্ডারে। তাহলে কতটা ক্রিমিনাল মেয়ে ছেলে তুই, যার জন্যে তোর বলা কথাগুলো তুই তুলে নিয়েছিস। তাহলে বোঝা যাচ্ছে কত বড় একটা ডোমেস্টিক বেবুসে যে খুব সহজেই শ্বশুরের সাথে বৌমাকে শুয়ে দিতে পারিস, কারণ তুই থেকে বড় হয়েছিস, তুই এরমই বোধহয় করতে গেছিলি, লাথি মেরে তোকে নিচে নামিয়ে দিয়েছে। তাহলে এর আগেও তুই শ্বশুরের সাথে বৌমাকে শুয়ে দিয়েছিস, সেটা হচ্ছে রিম্পা।
সেকেন্ড করলি ক্যাতাকুরানি। দেখ, ক্যাতাকুরানি যদি সত্যি লক্ষ্মী হতো তাহলে কিন্তু মানুষ বিশ্বাস হতো। ক্যাতাকুরানি স্বামীর বান্টু ছাড়াও অন্য পুরুষের বান্টুতে এতটাই আসক্ত হয়ে গেছিল যে ও আর ঘরে থাকতে পারেনি, ঘর ছেড়ে দৌড়ে বেরিয়ে গেছিল। আর সেইটাকে সমর্থন করেছিল তার নিজের জন্মদাতা পিতা। আও ভক্তি যে ও তো কাঁচা বয়স, ওর তো শরীরে খিদে থাকবে, হয়তো জামাই পোষাতে পারে না, তাই বেরিয়ে গেছে। ওয়া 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 ওয়া। তাহলে বল, তাহলে শ্বশুর ক্যারেক্টারলেস, তাই না? কিন্তু বাবা বাবা বুঝে দিচ্ছে যে শ্বশুর কি ক্যারেক্টারলেস, আমার মেয়েই তো শরীরের চুর বড়ানির জন্য শ্বশুরবাড়ি ঘর করতে পারলো না। তাহলে আজকে তোরা যেটা বুঝেছিস 5 বছর ধরে ক্যাথাকুরানি বুঝতে পারলো না, তাহলে কি ব্যর্থতা তোদের না ব্যর্থতা ক্যাথাকুরানির? একটু বলতো যে শ্বশুর এরকম ক্যারেক্টারলেস এটা বুঝতে পারলো না, এটা বেরিয়ে যাওয়ার পর তোরা বোঝালি তার জন্যই ও বুঝলো, না তোদেরও বলেছে এইটা বলতে, তারপর মানুষকে বোঝাবার চেষ্টা করছিস যে শ্বশুরের ক্যারেক্টারটা ঠিকঠাক না, তাই না? আগে তোরা এই যে বৈঠক করে নে, তোরা তো ফোনাফুনি, তোরা তো সেটিং মেটিং ইটিং টিটিং করে প্ল্যানিং প্লটিং করে ভিডিও ছাড়িস তো, তোরা বসে বুঝে নে যে কার ক্যারেক্টারটা লেস করা খুব সহজ, শিলা দেবী না সন্দীপের বাবার। অলরেডি রড লাগানো দেখে, আমি বলি না এই বাজারিয়া ওরা ডোমেস্টিক বেবুসেটা রড লাগানো দেখে বুঝে গেছিলো ওর বাবা ভালো রড দিতে পারে, তাই না? যেমন ফুলের কামুকতা চোখে মুখে ওর কামুক দৃষ্টি দিয়ে অবজার্ভ করেছিল। তাহলে বেবুসেটাকে বন্ধুরা, হ্যাঁ মানে চরিত্রহীনাটাকে, যে চরিত্রহীনা সে খুব সহজে অন্যের চরিত্র বিশ্লেষণ করতে পারে এবং চরিত্রহীনা মহিলাদের সাপোর্ট করতে পারে। তাই জন্য অতি সহজে ও বলে দিল যে ওর বাবা বৌমা সম্পর্কে বলেছে। হ্যাঁ, তুই একটা ওই যে প্রতিবাদী, এমন প্রতিবাদী যে শ্বশুরবাড়ি তোকে একদম মুখে লাথি মেরে নামিয়ে দিয়েছে। আজকে দেখ, তুইও জানিস তোর ওই একতলাটা তোর ভাগের আর উপরেরটা হ্যাঁ হ্যাঁ ননাসের ভাগে, যার জন্য তুই বাধ্য হয়ে তুই বুঝে গেছিস যে এই জন্য 6 মাস টাইম নিয়েছিলি যে আগে বাপ মাকে বলো আমরা কি একতলা না দোতলা, দোতলা মার্বেল করা পুরো পরিষ্কার, যে উপরটা তোর বরের তোর ভেরুটার দিদি পাবে। তাই জন্যে তুই যখনই জেনে গেছিস তখনই নিচের কাজে হাত দিয়েছিস যে না এবার আমি মডিউলার কিচেন করবো, কারণ মন্দিরা করেছে তো আমার তো দেখা দেখি হ্যাগান আছে, আমি লোকের দেখেই আমি বেশি প্রভাবিত হই, তাই জন্য তুই বাথরুমে হাত দিয়েছিস আর রান্নাঘরটা মডিউলার কিচেন করছিস। তাহলে এখান থেকে বোঝা যায় যে তোদের সম্পত্তিতে জাস্ট উপরটা তোর ননাসকে দেবে আর নিচটা তুই পাবি, ঠিক বললাম না? তাহলে তোর পরিস্থিতি দেখ, তোর অবস্থাটা দেখ যে তোর শ্বশুর মনেই করে না তুই ওই পরিবারের কেউ, তা তুই তো অন্য পরিবারের নাক মাথা গলা আর ওই বড় বড় ছিদ্রওয়ালা নাকটা ঢোকাবি, তাই না? তুই তো ভালো করে মানুষের চরিত্রটা বিশ্লেষণ করতে পারিস। তোর মুখে আমার শুনতে হবে কার বাবার চরিত্র খারাপ, কার শ্বশুরের চরিত্র খারাপ। যে একটা জল জ্যান্ত একটা চরিত্রহীনা মেয়ে ছেলে ওয়াইটিতে শুরুই করেছিল তার জার্নি নারী হয়ে নারীদের শরীরের গোপন অঙ্গগুলো টুকরো টুকরো করে বিক্রি করে খেতে, লুক লাইক এ আরজি করে সঞ্জয় রায় উইথ সন্দীপ ঘোষ।
এরা লাশের উপর হেক্স করতো, এরা ওই থার্ড জেন্ডারদের সাথে হেক্স করতো। আর অবশ্যই করে সন্দীপের বেড পার্টনার ছিল ওই সঞ্জয় রয়। তাহলে এদের থেকে তুই বা তোর মতন যারা আছে তারা কম কিছুই না, বেশি তো অবশ্যই করে। তাহলে তোরা হচ্ছিস সমাজের কুলাঙ্গার। আর বিশেষ করে তুই জানিস যে আমি কোনোদিন বাচ্চা বিয়াতেও পারবো না, আর আমার সুপারি ওই বাচ্চা কোনোদিন খাবেও না, আর সেটা আমার শ্বশুর কোনোদিন দেখবে না। তাহলে অতি সহজেই আমি অন্যের শ্বশুরের সাথে বৌমাকে এইরকম শুইয়ে দিতে পারবো, যেটা তুই এক্সপার্ট। তুই তো অন্য পুরুষের সাথে শুয়েছিস, এইটা তো একদম অমানার বা অস্বীকার করার জায়গা নেই, এবং সেটা তোর ভেরু বর ভালো করে জানে। ঠিক আছে বন্ধুরা, আজকে এইটুখানি দিলাম, দেখিস নিতে পারলে ভালো, না নিতে পারলে আবার এসে দেখবো। চরিত্রহীনা মেয়ে ছেলে যে একদিন গিয়ে হুলের চোখে মুখে কামুকতা খুঁজে পায়, সে কত বড় হারামি কামুকতাময় মহিলা, সেটা কারোর জানতে বাকি নেই। মদ খেয়ে ঘুম ভাঙে আর মদ খেয়ে ঘুমাতে যায়, সেই রকম ওরকম ল্যাটাদিত্যর সাথে ঢ্যামনামো করেছিলি ফোনা ফুনিতে, তাই না রে ঢেমনি? হ্যাঁ, চলে চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে আগামীকাল দেখাবে। Love you all.